ভেতরে গাইস কীর্তন চলছে, আগামীকালকে থেকে আবার নামযজ্ঞ শুরু হবে। তো প্রসাদ গাইস ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে। দেখুন প্রতি বছরের ন্যায় এবারও আসছে এরকম গাইস বিশাল আকারের একটা থালিতে। এটা হচ্ছে লাকি ব্যাম্বো। আয় গাইস, এটা হচ্ছে মানি প্ল্যান্ট, তারপর এটা হচ্ছে lucky bamboo. Hello guys, good morning, welcome to my new vlog. কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে ভিডিও শেষ অবধি সাথে থাকবেন। গাইস সকালে সব কাজ শেষ করে আসলাম, মানে গাইস জিম টিম করে দৌড়াদৌড়ি করে সবকিছু শেষ করে এসে পড়লাম। এসে আমি এখন শাওয়ার টাওয়ার নিয়ে রেডি হলাম। আর গাইস এখন ব্রেকফাস্ট করবো। আজকের ব্রেকফাস্টে গাইস দেখাই কি কি আছে। দেখুন খুবই হেভি ব্রেকফাস্ট গাইস, ইদানিং আমি খুব হেভি ব্রেকফাস্টটাই নিচ্ছি। দেখুন ব্রেকফাস্টে আজকে আছে ব্রাউন রুটি, গুড়, তারপর হচ্ছে মিষ্টি আলু, তারপর এটা হচ্ছে নাশপাতি, তারপর হচ্ছে টক দই, মানে অনেকটা আইটেম গাইস। টোটালি হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা আইটেম দিয়ে গাইস আজকে ব্রেকফাস্টটা আমি নিচ্ছি। কারণ গাইস সকালে কিন্তু হেভি ব্রেকফাস্ট প্রয়োজন, কারণ সারা দিন যায় কিন্তু এই সকালের ব্রেকফাস্টটা দিয়েই। কারণ যেহেতু গাইস হেভি ওয়ার্কআউট চলছে, হেভি ব্রেকফাস্টটাও ডেফিনেটলি প্রয়োজন। যাই হোক, আর আজকে হচ্ছে গাইস 19 জ্যৈষ্ঠ, আজকে আবার শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার তিরোধান উৎসব। কিছুদিন আগেও আমি আপনাদেরকে বলেছিলাম যে আজকে লোকনাথ ব্রহ্মচারী বাবার উৎসব আছে। দেখুন কার্ডটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম গাইস, অলরেডি দেখানো হয়ে গেছে। তো আজকে গাইস মেইন উৎসবটা, তো লোকনাথ ব্রহ্মচারীর উৎসবে গাইস আমি প্রতি বছরে যাই, এবারও যাব অবশ্যই। তো গেলে অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। মানে অনুষ্ঠানটা কিন্তু গাইস খুবই সুন্দর হয়, 6 দিন ব্যাপী অনুষ্ঠান হয়। আর আজকে হচ্ছে মেইন অনুষ্ঠান। তো ওখানে আজকে আমাদের ভোগ দেওয়া হবে, আমাদের নামে ভোগ টোগ হয় প্রতি বছরই। তো ভোগ টোগ নিয়ে আসতে হবে, ভক্তি দেবো, বাবার দর্শন করে আসবো, আপনাদের সাথে আমি শেয়ার করব, আপনারা অবশ্যই সাথে থাকবেন। তো গাইস এখন মন্দির থেকে প্রসাদ আসছে। আপনাদেরকে আমি সকালে বলেছিলাম যে আজকে লোকনাথ ব্রহ্মচারী বাবার তিরোধান উৎসব। তো প্রসাদ গাইস ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে। দেখুন প্রতি বছরের ন্যায় এবারও আসছে এরকম গাইস বিশাল আকারের একটা থালিতে করে রাজভোগের প্রসাদটা আসে। তো এটা হচ্ছে দেখুন বাবার নামে প্রসাদ আসছে গাইস, প্রতি বছর এরকম বাবার নামে প্রসাদটা আসে।
506 নম্বর সিরিয়াল না রে?
506 নম্বর সিরিয়াল গাইস, অনেক আইটেম দিয়ে গাইস দেখুন রাজভোগের থালা সাজানো হয়। যাই হোক, এখন আমরা রাজভোগের প্রসাদ গ্রহণ করব। মা এখন থালে থালে নিয়ে নেবেন প্রসাদগুলো। আর এটা হচ্ছে গাইস দেখুন 3টা বাটি রাজভোগের প্রসাদ, খিচুড়ি, ভুনা খিচুড়িও আসছে। তো 3 প্যাকেট ভুনা খিচুড়ি এরকম আসছে। নিলাও গাইস এখন মা প্রসাদ নেবেন, সবার জন্য মাখিয়ে নেবেন আর কি গাইস, মাখিয়ে সবাইকে সার্ভ করে দেবেন। যাই হোক, এখন খাওয়া দাওয়াটা করি। তো গাইস এখন আমরা বের হলাম, যাচ্ছি আমরা লোকনাথ মন্দিরের দিকে। গাইস দিনের বেলা যেতে পারি নাই, যাচ্ছি রাত্রে। তো বৃষ্টিও অলরেডি গাইস শুরু হয়েছে কিন্তু সারাদিন কিন্তু গাইস আজকে বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে কিন্তু আজকে। তো ড্রাইভ করতে শান্ত।
তো গাইস আমরা চলে এলাম মন্দিরে। ভেতরে গাইস কীর্তন চলছে। আগামীকালকে থেকে আবার নামযজ্ঞ শুরু হবে, তার অধিবাস হচ্ছে আজকে। তো দেখুন, আর গাইস বিদ্যুৎ নেই, জেনারেটর চলছে।
ওরে কীর্তন মণ্ডলী বলে। ওরে মালা চন্দন সুয়া মধু দধি দিয়া গো। ওরে কুলন করি সন্ধ্যা কালে। মহোৎসবে করি
তো guys this is next day. গতকালকে লোকনাথ মন্দির থেকে এসে আর কোনো শুট নেই নাই গাইস। আর মন্দিরে ভয়েস শুট নেওয়ার মতো কোনো স্কোপই ছিল না, যতটুকু পেরেছি আপনাদের সাথে আমি শেয়ার করে দিয়েছি। কারণ গাইস অনেক নয়েজ, অনেক গান টান চলতেছে, সেটা তো গাইস আপনারা দেখলেনই। যাই হোক, তো আর আজকে হচ্ছে একাদশী। তো একাদশীর বিদায় গাইস, একাদশীর প্রিপারেশন চলছে ঘরে। দেখুন মা এদিকে সবজি কাটছেন, একাদশীর জন্য আইটেম তৈরি করছেন মা। এটা ফুলকপি, ফুলকপি এখন কি করবো?
আম সিজন।
আম সিজন গাইস, এই সিজনটা আসলে ফুলকপির সিজন না। তো এখন কিন্তু দেখা যাচ্ছে গাইস মানে সব সময় মানে 12 মাসে পাওয়া যায় ইদানিং, একটা জিনিস দেখলাম আমি এটা।
12 মাসই পাওয়া যায়।
যাই হোক, তো বাবা গাইস এখন পর্যন্ত দোকানে যান নাই, আমি দোকান থেকে একটা রাউন্ড দিয়ে অলরেডি চলে এসেছি। অলরেডি গাইস দেখুন 1:30 বাজে। আর স্বাক্ষর চলে গেছে ওর টিউশন, টিউশন হয়ে গেল না পরীক্ষা আজকে তার টিউশন।
টিউশনের পরীক্ষা আছে।
গাইস আজকে ওর টিউশনে এক্সাম। আর এটা হচ্ছে গাইস ঠাকুরের প্রসাদ, দেখুন ফ্রুটস, ফ্রুটস গাইস আমার ফেভারিট সবসময়, এটা আপনারা জানেন। আর কিচেনে দেখে আসি কি চলতেছে। কিচেনে কি তাবো আজকে?
ও গাইস, এটা হচ্ছে দেখুন বাদাম সিদ্ধ বসিয়েছেন। তো বাদাম সিদ্ধ গাইস খুবই ভালো লাগে, এটা চীনা বাদাম গাইস। বাদাম যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস গুলো আমার খুবই আসলেই ভালো লাগে। চীনা বাদাম বলেন, কাঠবাদাম বলেন, আর তারপর আপনার কাজু বাদাম বলেন, যাই বলেন না কেন, পেস্তা বাদাম একাদশীর জন্য গাইস এগুলা বেস্ট খাবার আমার কাছে মনে হয়। তো গাইস সকাল সকাল দেখলাম খুব ভালো রোদ উঠেছিল, গতকালকে কিন্তু আবার প্রচন্ড বৃষ্টি হয়েছিল। তারপর গাইস আবার মনে করেন দুপুর থেকে আবার অনবরত বৃষ্টি শুরু হয়েছে গাইস, বৃষ্টি পড়তেই আছে। আর এখনের দিনের কোনো বিশ্বাস নেই গাইস, কখন রোদ উঠবে কখন বৃষ্টি চলে আসে তার কোনো হিসেবই নেই। যাই হোক, আর এদিকে মা মায়ের কাজটা শেষ করে এসে এদিকে জব করতেছেন মা, কিন্তু একাদশীর দিন কয় মালা জব করেন উনি?
16 17 16 মালা হয়।
16 মালা করেন। তাই একাদশীর দিন গাইস মা 16 মালা জপ করেন। মা জপ টপ করছেন, বাবা আসবেন, দেন খাওয়া দাওয়া করবো। আর এদিকে গাইস দেখাই আপনাদেরকে, বাসায় কিন্তু প্লান্ট লাগানো হয়েছিল অনেক আগে, আপনারা দেখেছিলেন এইগুলা গাইস। এটা হচ্ছে এটা কি দাঁড়ানি, এটা গাছের নাম কি? এটা হচ্ছে লাকি বেম্বো। আয় গাইস, এটা হচ্ছে মানি প্ল্যান্ট। তারপর এটা হচ্ছে লাকি বেম্বো, দেখুন অনেক লম্বা হয়ে গেছে কিন্তু গাছটা। এই গাছটা আমাদের ছাদও আছে নাকি তা গাইস? এই গাছটা আমাদের ছাদে ছিল, তো বাসায় নিয়ে এসেছেন, হয়তো ছাদে পড়ে যায় বা এরকম কিছু। ও গাইস ছাদে কিন্তু বাতাসে অনেক ডিস্টার্ব করে, পড়ে যায় বাতাস আসলেই, তাই মা বাসায় নিয়ে আসছেন আর কি, ঘরে রাখাও যায় এই গাছগুলা। যাই হোক, তো এখন খাওয়া দাওয়া করবো, দেখা যাক কি রান্না হয়েছে আজকে না হয়েছে। গাইস মা আজকে দেখুন খিচুড়ি তৈরি করেছেন। খিচুড়ির মধ্যে আছে সাবুদানা, তারপর বাদাম, আলু, ফুলকপি সবজি টবজি দিয়ে তৈরি করেছেন। আর এটা কি সাগু? ইসকনের সাগু গাইস, এটা হচ্ছে ইসকনের সাগু। নর্মাল সাগুগুলা নাকি একাদশীতে খাওয়া যায় না, তাই মা এটা তৈরি করেছেন। যাই হোক, এখন এই খাবারটা নেবো, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ভিডিও এডিটিং শুরু করে দেবো। সকাল 9টা টাইমলি ব্লগ আসছে। আর আজকের ব্লগটি আমি এখানে এন্ড করে দিচ্ছি। আপনারা আমাকে ফলো করতে চাইলে আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিংক নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এন্ড I hope আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.